মুমিনের ঘর, ঈমানদারের ঘর ঈমানের আলোকে আলোকিত হবে, নামাজের আলোতে আলোকিত হবে, নামাজের নূরে আলোকিত হবে। তবে কেবলমাত্র শুধুমাত্র যখন ঈমানের নূরে আলোকিত হবে তখনই মুসলমানের ঘরে প্রশান্তি আসবে, শান্তি আসবে। আমরা আমাদের ঘরে দিনের পর দিন থাকি, দিনের পর দিন অবস্থান করি, কিন্তু আমরা আমাদের ঘরকে ঈমানদারদের ঘরের বৈশিষ্ট্যে মণ্ডিত করতে পেরেছি কিনা সেদিকে আমরা খেয়াল করি না। এজন্য এক নম্বর হলো মুমিনের ঘরের এক নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনের বাসাতে, মুমিনের বাড়িতে ঘরে নামাজ আদায় করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না। মুমিনের ঘরকে কবর না বানানো, জীবন্ত ঘর করার দুই নম্বর পদ্ধতি হলো মুমিনের ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে। মুমিনের ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে। মুমিনের ঘর হবে কোরআন তেলাওয়াতের আওয়াজে মুখরিত। মুমিনের ঘর হবে কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজে সুমধুর কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজে মুমিনের ঘর মুখরিত হবে। সহিহ মুসলিমের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না। ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না, নিশ্চয় নিশ্চয় জেনে রাখো শয়তান ওই ঘরে থাকে না, ওই ঘরে শয়তান অবস্থান করে না, ওই ঘর থেকে শয়তান পলায়ন করে। যে ঘরের মধ্যে তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে কোরআনে কারীমে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান থাকে না, ওই ঘর থেকে শয়তান পলায়ন করে চলে যায়। সুনানে তিরমিজির হাদিসের বর্ণনায় এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহিল কোরআন, যে ঘরের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে কোরআনে কারীমের সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, লা ইয়াদখুলুহু শাইতান, শয়তান এই ঘরের মধ্যে প্রবেশই করতে পারে না।
ঘরের মধ্যে অনেকেই তো কতজন যে প্রতিদিন আসে ঘরে, এই ঝামেলা ওই ঝামেলা, কত ঝামেলা, যে হুজুর একটু ফু দিয়ে দেন, একটু পানি পড়া দেন, একটু তেল পড়া দেন। কিন্তু আল্লাহ তাআলা তো আপনার হাতেই এগুলা দিয়ে দিচ্ছে। কোরআনে কারীম তেলাওয়াত করেন ঘরে, সূরাতুল বাকারা তেলাওয়াত করেন, সূরাতুল বাকারাতে আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসি পাঠ করেন, দেখবেন আপনার ঘরে শয়তান থাকবে না, জিন থাকবে না, খাবিস জিনগুলো আপনার ঘরকে ডিস্টার্ব করবে না। এজন্য কোরআন কারীম তেলাওয়াত করেন। আমার ঘর, আমি নিজেকে দাবি করি মুসলমান, ঈমানদার দাবি করি, দিনের পর দিন যায় আমার ঘরে কোরআন কারীম তেলাওয়াত হয় কিনা একটু খেয়াল করে দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ঘরের মধ্যে কোরআন কারীম তেলাওয়াত করা হয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইদা তুলি আল বাইতু ইদা তুলিয়া ফীহি কিতাবুল্লাহ, যে ঘরে আল্লাহ তাআলার কিতাব কোরআন কারীম তেলাওয়াত করা হয় এই ঘরে কেমন বরকত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইতুন ইযা তুলিয়া ফীহি কিতাবুল্লাহ, ঘরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআন কারীম তেলাওয়াত করা হয়, উত্তুসিআ বিআহলিহি, এই ঘরের বাসিন্দাদের জন্য, পরিবার পরিবারজনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রশস্ত জীবন যাপনের ব্যবস্থা করে দেওয়া হয়। তার মানে হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যে ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় জীবন যাপনের প্রশস্ততা চলে আসি, পরিবার পরিজনের খাদ্যাভাব দূর হয়ে যায়, পরিবার পরিজনের রিজিকের মধ্যে বরকত হয়। কোরআনে কারীম তো এমন এক কিতাব যে কিতাবে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। কোরআনে কারীম তো এমন এক কিতাব যে কিতাবে আল্লাহ তাআলা রহমত রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কাসুরা খাইরুহু, ঘরে যদি কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তাহলে এই ঘরের কল্যাণ বেড়ে যায়। হযরত আবু হুরায়রা বলেন, ওয়া হাদারাতুল মালাইকা, ঘরে যদি কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা ঘরে আসেন। ওয়া খারাজাত মিনহু শাইতান, এবং ঘর থেকে শয়তান দূর হয়ে যায়। মুসলমান খুব খেয়াল করে শুনেন, একটু নিজে নিজে চিন্তা করে দেখেন, ফিকির করে দেখেন, আমি ঘরে থাকছি, আমি ঘরে বসবাস করছি, দিনের পর দিন থাকছি, নিজেকে মুসলমান দাবি করছি, মুমিন দাবি করছি, কিন্তু আমার ঘরে কোরআনে কারীম আছে কিনা? বহু বাসা তো এমন আছে, বহু ঘর তো বাড়ি তো এমন আছে, মুসলমানের ঘর দাবি করে, মুসলমানের বাড়ি দাবি করে, কিন্তু কোরআনে কারীমের একটা কপি পাওয়া যায় না। যদি কোরআনে কারীমের একটা কপি থাকেও তাহলে আমরা এমন মুসলমান হয়ে গেছি, কোরআনে কারীমকে অবহেলা করতে করতে এমন জায়গায় রাখছি, দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, কোরআনে কারীম খুলে দেখা হয় না। আমাদের প্রত্যেকেরই জীবন যে যেভাবে আমরা জীবন পরিচালনা করছি, মাথা গুজার মতো একটা ঠাঁই আমাদের প্রত্যেকেরই আছে। সারাদিন পরিশ্রম করে যে যে কাজ করি, কাজ শেষে যে জায়গায় গিয়ে আশ্রয় নিই, যে জায়গায় যাওয়ার পরে আমরা বিশ্রাম গ্রহণ করি, যেখানে সারাদিনের ক্লান্তি ভুলে একটু প্রশান্তি অনুভব করি, সেটা হচ্ছে আমাদের বাসা, আমাদের ঘর, আমাদের বাড়ি। একটা পাখিও দেখবেন সারাদিন উড়াউড়ি করে, সন্ধ্যের সময় আবার সে আপন নিড়ে ফিরে যায়। তারও একটা জায়গা আছে। আল্লাহ তাআলা তো মানুষকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলোর অন্যতম একটা নিয়ামত হলো আল্লাহ তাআলা মানুষকে বিশ্রামের জন্য, আবাসনের জন্য, মানুষের প্রশান্তির জন্য, ক্লান্তি দূর করার জন্য, নিরাপত্তার জন্য, তার পর্দার জন্য আল্লাহ তাআলা ঘরের ব্যবস্থা করেছেন। আল্লাহ বাসা দিয়েছেন, বাড়ি দিয়েছেন, যেখানে যে মানুষ প্রশান্তি অর্জন করে, যেখানে মানুষ বিশ্রাম নেয়, যেখানে মানুষ তার মাথাটা গুঁজে দেয়, সারাদিনের ক্লান্তি ভুলে যায়, তার আপনজনদেরকে নিয়ে শান্তিতে বসবাস করে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, সূরাতুন নাহলে আল্লাহ তাআলা গুলো ঘরে পড়ে আসবো, যাতে করে আমাদের ঘর জীবন্ত হয়। এবং আমাদের নারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা যে এদের উত্তম জায়গা হচ্ছে, নামাজের উত্তম জায়গা হচ্ছে তারা তাদের ঘরে নামাজ পড়বে। আমাদের নারীরা ঘরে নামাজ পড়ে ঘরকে জীবন্ত করে তুলবে। এজন্য মুসলমানের ঘরের, মুমিনের ঘরের এক নম্বর বৈশিষ্ট্য হলো যে মুমিনের ঘরে নামাজ হবে, মুমিনের ঘর নামাজেরও জায়গা হবে। কিন্তু একটু খেয়াল করে আমরা দেখি তো যে আমরা আমাদের ঘরকে কতটুকু নামাজের জায়গা বানাইতে পারছি, আমরা আমাদের ঘরকে কতটুকু নামাজের জায়গা বানাতে পেরেছি।
আমার ঘরে আমি এমনও অনেক জায়গা আছে যেখানে নামাজ যে পড়া হবে, এই নামাজ পড়ার মতো ভালো একটা পরিবেশই নেই বাসাতে। নামাজ যে পড়া হবে, নামাজের ভালো একটা পরিবেশই নাই। অথচ মুসলমানের ঘর, মুমিনের ঘর, জীবন্ত ঘর হবে এটা, যে আমি যে বাসাতে থাকি আমার বাসার একটা অংশ এমন থাকবে যে এটা হচ্ছে নামাজের জায়গা, এটা হচ্ছে নামাজের জায়গা, এখানে আমি নামাজ পড়ব, আমার বাচ্চারা নামাজ পড়বে, আমার স্ত্রী নামাজ পড়বে, আমার মেয়ে নামাজ পড়বে, আমার মা নামাজ পড়বে, আমার বোন নামাজ পড়বে। নামাজের জন্য একটা জায়গা থাকা, এটা হচ্ছে মুমিনের ঘরের একটা অনন্য সৌন্দর্য। অনেক বাসাতে এমনও আছে, একটু খেয়াল করে দেখি আমরা যে আমার বাসাতে অনেক কিছুই তো আছে, আমার বাসাতে অনেক কিছুই আছে, কিন্তু আমার বাসাতে নামাজ পড়ার মতো কয়টা সুন্দর জায়নামাজ আছে, কয়টা ভালো জায়নামাজ আছে, অথবা নামাজ পড়ার মতো জায়নামাজ নাই এমনও তো বাসা আছে। আমার বাসাতে জায়নামাজ কতটুকু আছে এবং এই জায়নামাজগুলো আমি যত্ন সহকারে পরিষ্কার করে রাখি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দেও, তারা যখন ডান থেকে বাম, ডান থেকে বাম, বাম থেকে ডান, এইগুলো যখন শিখে ফেলে, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজ পড়াও। তাহলে আমাদের ঘর কি মুমিনের ঘর জীবন্ত ঘর হয়ে উঠবে, মুমিনের ঘর আলোকিত হয়ে উঠবে, মুমিনের ঘর সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠবে, মুমিনের ঘর প্রশান্তির আলোকে আলোকোজ্জ্বল হয়ে উঠবে তখন যখন আর মুমিনের ঘরে নামাজ আদায় হবে। আমাদের ঘরে অশান্তি, আমাদের ঘরে ঝগড়া ফাসাদ যায় না কেন? আমার ঘরে তো আমি নামাজ পড়ি না, আমার ঘরে নামাজের রহমত নাই, এজন্য ঘরের অশান্তি যায় না, ঘরের ঝগড়া ফাসাদ যায় না, ঘরের ভেজাল যায় না, ঘরের ঝামেলা যায় না। বাসাতে সব সময় একটার পর একটা ঝামেলা লেগেই থাকে, কারণ আমি আমার বাসাকে কতটুকু নামাজের উপযোগী বানিয়ে ফেলেছি। যদি নামাজের উপযোগী বানাতাম তাহলে আমার ঘরে সবসময় আল্লাহ তাআলার রহমত নাজিল হতো। মুসলমান ভাইরা আমার, মুমিনের ঘর, ঈমানদারের ঘর ঈমানের আলোকে আলোকিত হবে, নামাজের আলোতে আলোকিত হবে, নামাজের নূরে আলোকিত হবে। তবেই কেবলমাত্র শুধুমাত্র যখন ঈমানের নূরে আলোকিত হবে তখনই মুসলমানের ঘরে প্রশান্তি আসবে, শান্তি আসবে। আমরা আমাদের ঘরে দিনের পর দিন থাকি, দিনের পর দিন অবস্থান করি, কিন্তু আমরা আমাদের ঘরকে ঈমানদারদের ঘরের বৈশিষ্ট্যে মণ্ডিত করতে পেরেছি কিনা সেদিকে আমরা খেয়াল করি না। এজন্য এক নম্বর হলো মুমিনের ঘরের এক নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনের বাসাতে, মুমিনের বাড়িতে ঘরে নামাজ আদায় করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না। মুমিনের ঘরকে কবর না বানানো, জীবন্ত ঘর করার দুই নম্বর পদ্ধতি হলো মুমিনের ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে। মুমিনের ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে। মুমিনের ঘর হবে কোরআন তেলাওয়াতের আওয়াজে মুখরিত। মুমিনের ঘর হবে কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজে সুমধুর কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজে মুমিনের ঘর মুখরিত হবে। সহিহ মুসলিমের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না। ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না, নিশ্চয় নিশ্চয় জেনে রাখো শয়তান ওই ঘরে থাকে না, ওই ঘরে শয়তান অবস্থান করে না, ওই ঘর থেকে শয়তান পলায়ন করে। যে ঘরের মধ্যে তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে কোরআনে কারীমে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান থাকে না, ওই ঘর থেকে শয়তান পলায়ন করে চলে যায়। সুনানে তিরমিজির হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহিল কোরআন, যে ঘরের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে কোরআনে কারীমের সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, লা ইয়াদখুলুহু শাইতান, শয়তান এই ঘরের মধ্যে প্রবেশই করতে পারে না। ঘরের মধ্যে অনেকেই তো কতজন যে প্রতিদিন আসে ঘরে, এই ঝামেলা ওই ঝামেলা, কত ঝামেলা, যে হুজুর একটু ফু দিয়ে দেন, একটু পানি পড়া দেন, একটু তেল পড়া দেন, কিন্তু আল্লাহ তাআলা তো আপনার হাতেই এগুলো দিয়ে দিচ্ছে। কোরআনে কারীম তেলাওয়াত করেন ঘরে, সূরাতুল বাকারা তেলাওয়াত করেন, সূরাতুল বাকারাতে আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসি পাঠ করেন, দেখবেন আপনার ঘরে শয়তান থাকবে না।
জিন থাকবে না, খাবিস জিনগুলো আপনার ঘরকে ডিস্টার্ব করবে না। এজন্য কোরআন কারীম তেলাওয়াত করেন। আমার ঘর, আমি নিজেকে দাবি করি মুসলমান, ঈমানদার দাবি করি, দিনের পর দিন যায় আমার ঘরে কোরআন কারীম তেলাওয়াত হয় কিনা একটু খেয়াল করে দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ঘরের মধ্যে কোরআন কারীম তেলাওয়াত করা হয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইদা তুলি আল বাইতু ইদা তুলিয়া ফীহি কিতাবুল্লাহ, যে ঘরে আল্লাহ তাআলার কিতাব কোরআন কারীম তেলাওয়াত করা হয় এই ঘরে কেমন বরকত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইতুন ইযা তুলিয়া ফীহি কিতাবুল্লাহ, ঘরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআন কারীম তেলাওয়াত করা হয়, উত্তুসিআ বিআহলিহি, এই ঘরের বাসিন্দাদের জন্য, পরিবার পরিবারজনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রশস্ত জীবন যাপনের ব্যবস্থা করে দেওয়া হয়। তার মানে হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যে ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় জীবন যাপনের প্রশস্ততা চলে আসে, পরিবার পরিজনের খাদ্যাভাব দূর হয়ে যায়, পরিবার পরিজনের রিজিকের মধ্যে বরকত হয়। কোরআনে কারীম তো এমন এক কিতাব যে কিতাবে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। কোরআনে কারীম তো এমন এক কিতাব যে কিতাবে আল্লাহ তাআলা রহমত রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কাসুরা খাইরুহু, ঘরে যদি কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তাহলে এই ঘরের কল্যাণ বেড়ে যায়। হযরত আবু হুরায়রা বলেন, ওয়া হাদারাতুল মালাইকা, ঘরে যদি কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা ঘরে আসেন। ওয়া খারাজাত মিনহু শাইতান, এবং ঘর থেকে শয়তান দূর হয়ে যায়। মুসলমান খুব খেয়াল করে শুনেন, একটু নিজে নিজে চিন্তা করে দেখেন, ফিকির করে দেখেন, আমি ঘরে থাকছি, আমি ঘরে বসবাস করছি, দিনের পর দিন থাকছি, নিজেকে মুসলমান দাবি করছি, মুমিন দাবি করছি, কিন্তু আমার ঘরে কোরআনে কারীম আছে কিনা? বহু বাসা তো এমন আছে, বহু ঘর তো বাড়ি তো এমন আছে, মুসলমানের ঘর দাবি করে, মুসলমানের বাড়ি দাবি করে, কিন্তু কোরআনে কারীমের একটা কপি পাওয়া যায় না। যদি কোরআনে কারীমের একটা কপি থাকেও তাহলে আমরা এমন মুসলমান হয়ে গেছি, কোরআনে কারীমকে অবহেলা করতে করতে এমন জায়গায় রাখছি, দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, কোরআনে কারীম খুলে দেখা হয় না। কোরআনে ধুলোবালি পড়তে পড়তে, ময়লা আবর্জনা পড়তে পড়তে কোরআনের কপিটা ময়লা হয়ে গেছে।
মুসলমান নিজেকে দাবি করি, আমার ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় না, কোরআনে কারীমের একটা সুর একবার আমার ঘরে উচ্চারিত হয় না, কোরআনে কারীম আমি খুলে দেখি না। ও মুসলমান, নিজেকে একটু চিন্তা করে দেখেন, আমার ভিতরে একটু প্রশ্ন করা দরকার। আমার ঘরে যদি আমি মোবাইল যদি না দেখি তাহলে আমার জান বাঁচে না, মোবাইল না দেখলে পরে, খবর না দেখলে পরে আমার দিন আপনার পরিপূর্ণ হয় না। এমন বহু ঘর আছে যে ঘরে রাত দিন 24 ঘন্টা টিভি ছাড়া থাকে। আমি নিজে দেখেছি, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার আগে টিভি ছাড়ে, আবার ঘুমানোর সময় ঘুমের মধ্যে যেতে যেতে বিছানায় শুয়ে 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 আপনার টিভি দেখে দেখে ঘুম যায়। কিন্তু এই মুসলমানের ঘরে গানের আওয়াজ দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা চলে, সিনেমার আওয়াজ চলে, আপনার বিভিন্ন কিছু চলে, আল্লাহর কোরআনের তেলাওয়াত এই ঘরে চলে না। এমন ঘর আছে না নাই? মুসলমান ঘর বানিয়েছেন, আল্লাহ আপনাকে দিয়েছেন নিয়ামত। আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা। আমি তো চেষ্টা করেও আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আমি আল্লাহ তাআলার কাছে চেয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে আনতে পারতাম না, আল্লাহ আমাকে দিয়েছেন, তিনি আমাকে থাকার জন্য ঘর দিয়েছেন। ও মুসলমান, আমরা কেমন কপাল পোড়া হয়ে গেছি, দিনের পর দিন যায় কোরআনে কারীম আমার ঘরে তেলাওয়াত করা হয় না। যে মুসলমানের ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় না, এই মুসলমানের ঘরে রহমত থাকতে পারে না, মুসলমানের ঘরে বরকত থাকতে পারে না, মুসলমানের রিজিকের মধ্যে বরকত থাকতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তো বলেছেন, আল বাইতু ইযা তুলিয়া ফীহি কিতাবুল্লাহ, যে ঘরে আল্লাহ তাআলার কিতাব কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করেন। কাসুরা খাইরুহু, সমস্ত কল্যাণের মধ্যে বরকত আসি। ও হাদারাতুল মালাইকা, ফেরেশতারা উপস্থিত হয়, ফেরেশতারা তাকে, রহমতের ফেরেশতা তাকে। আপনার ঘরে তো 24 ঘন্টা টিভি ছাড়া থাকে, আপনার বাচ্চা কাচ্চারা তো টিভিতে কার্টুন দেখে, আপনার বাচ্চা কাচ্চারা তো, আপনার স্ত্রীরা তো টিভির মধ্যে স্টার জলসা আর জি বাংলা থাকে দেখে, আপনার বাচ্চা তো মোবাইলের মধ্যে গেমস খেলে, আপনার বাচ্চা তো মোবাইলের মধ্যে আপনার বিভিন্ন ধরনের গান দেখে, আপনি নিজেও তো কত কিছু দেখেন। আবার আইসা বলেন ঘরের মধ্যে বরকত হয় না, ঝগড়াঝাটি কমে না। এর কারণ হলো ঘরের মধ্যে রহমতের কারণ, রহমতের উপলক্ষই নাই। রহমতের ফেরেশতা আপনার ঘরে অবস্থান করে না, ঘরে অবস্থান করে শয়তান। এজন্য আল্লাহর কোরআন যে ঘরে আছে, এই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত।